হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আপনাদের জন্য দারুণ কিছু গজ কাপড় নিয়ে আসছি। আমাদের সাথে আছে আলিফ। আলিফ, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিছু সুতি কাপড়, মাইশা কটন।
মাইশা কটন যেটা। আচ্ছা, এটা কি দুই দামের কি অফার দিবা কোনো আজকে?
হ্যাঁ, আজকে দুই দাম থাকতেছে, পার গজ 80।
আচ্ছা, ধামাকা অফার আমরা এক পাশ থেকে দেখব, এক পাশ থেকে আমরা দেখব।
হ্যাঁ,
প্রথমে আমাদেরকে এগুলো কি দেখাচ্ছ, যেগুলো মানে টুকরা টাইপের করে আছে?
আজকে কিছু বাটিক কালেকশন থাকতেছে।
এটা বাটিকের কি টুকরা আছে, তাই না?
হ্যাঁ, টুকরা আছে,
আচ্ছা, এগুলো টুকরা আছে, এগুলো সব কিন্তু খুবই একদম অফার দামে আপনারা পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন।
মাত্র 80 টাকা গজ,
এগুলো টুকরা থাকবে ৮০ টাকা পার গজ। দ্রুত অর্ডার করতে হবে।
পার গজ 80 টাকা,
পার গজ ৮০, যেটাই নেবেন মাত্র ৮০।
মাত্র 80 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন বাটিক কিছু কাপড়।
এই কালেকশনগুলো দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন, যার যেই ডিজাইনটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ১৫০ টাকা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশ, দেখেন খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো সব কি ৮০ টাকা, তাই না?
হ্যাঁ, খালি 80 টাকা গজ।
জি, যেটাই নেবেন আর সেগুলো কি কাপড়ের পরিমাণ কম জন্য দামটা এরকম থাকবে।
হ্যাঁ,
এখানে দুই রকম দামের আছে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এগুলো কিন্তু একদমই গর্জিয়াস কালেকশন দেখেন। আর এই কালেকশনগুলো তো সবসময়ই চলে। দেখেন খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন
মাত্র 80 টাকা গজে কিন্তু বাটিক কালেকশন গুলো পাবেন।
পেয়ে যাচ্ছেন। এটা তো ব্যবসায়ীদের জন্য একটা সুবর্ণ সুযোগ, তাই না? ব্যবসায়ীদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ, যার যেটা প্রয়োজন।
সুবর্ণ সুযোগ,
এই যে এগুলো কাপড়ের পরিমাণ কম কম করে আছে জন্য এরকম দামে দিয়ে দিচ্ছে।
তুমি খুলে দাও না, দ্রুতই অর্ডার দিতে হবে।
দেখেন অনেক সুন্দর, ৮০ টাকা পার গজে। কত কত আজকে কালেকশন আমরা দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি, যার যেটা প্রয়োজন শুধু দেখেন খুবই সুন্দর।
শুধু স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
এটাই তো ইমো হোয়াটসঅ্যাপ, তাই না?
এটাই হোয়াটসঅ্যাপ খোলা আছে।
আচ্ছা, এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, নিতে পারবেন।
150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দেখেন এগুলো কিন্তু এই যে ইয়ে করা আছে, শেড বাই শেড কালার করা আছে, মানে খুবই সুন্দর। এখন
এখন দেখাবো আপনাদেরকে মাইশা কটন, 3.5 হাত বহর মাইশা কটন।
এটা হচ্ছে 3.5 হাত বহর, সিকোয়েন্সের কাজ করা আছে এবং পুরাটা কিন্তু প্রিন্টটা খুবই সুন্দর। এগুলো এটার গজটা কেমন থাকবে?
এটার গজ থাকতেছে আজকে 120 টাকা গজ, মাত্র 120 টাকা গজ।
মাত্র 120। আচ্ছা, এটার গজ থাকবে মাত্র 120 টাকা পার গজ। যেইটা আপনাদের ইচ্ছা এখান থেকে নিতে পারেন, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
কালারগুলো দেখেন খুবই সুন্দর, 120 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন মাইশা কটন।
এগুলো তো দোকান থেকে আরো অনেক দামে সেল হয়, তাই না? 200, 250, 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 200 টাকা গজের কাপড় 120 টাকা গজে পেয়ে যাচ্ছে।
সবগুলো প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। যার যে প্রিন্টটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো কাপড়ের পরিমাণ কম জন্য দামটা কিন্তু এইরকম কম থাকছে। আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রত্যেকটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, প্রত্যেকটাতে সিকোয়েন্সের কাজ করা আছে।
কাপড়
দেখেন দেখেন খুবই সুন্দর, যার যেটা প্রয়োজন।
এই কাপড়টা কিন্তু বেশি আছে, কয়েকজন অর্ডার করতে পারবে।
এই যে হ্যাঁ, কয়েকজন নিতে পারবেন এটা। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন যেটা দেখছেন, এই যেগুলোতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
এখন আপনারা দেখতেছেন লিওন কটন, এটাও কিন্তু থাকবে 120 টাকা গজে।
লিওন কটন। আচ্ছা, এটা কি বহর 2.5 হাত, তাই না? একদমই সফট কাপড় কিন্তু এটা, একদম
হ্যাঁ, এটাও থাকতেছে 120 টাকা গজ লিওন কটন।
অফার দামে পেয়ে যাচ্ছেন কিন্তু।
যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
150 টাকা ডেলিভারি চার্জ দিলে বাংলা অর্ডার কনফার্ম, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
ডেলিভারি চার্জ দিলেই অর্ডার। আচ্ছা, যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা প্রয়োজন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দেখেন মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন, অনলি 120। যেইটা আপনারা দেখছেন
এগুলো আবার
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 এবং একদমই কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। কম দামে সেরা মানের এই গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
দোকানের সঠিক ঠিকানা কত?
খুবই সুন্দর,
150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম।
কনফার্ম। দেখেন কালারগুলো কত সুন্দর,
এটা কত কাপড় অল্প, এটা লাস্ট কালেকশন, কাপড়টা খুবই অল্প আছে, একজন নিতে পারবেন।
একদম লাস্ট। কাপড়ের পরিমাণ কম আছে, ঠিক আছে, এই যেটা অল্প আছে।
যে নক দিবে সে আগে কাপড়।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01730480473। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।